লাউয়ের কালার সবুজ রেখে আজকে আমি আপনাদের সাথে লাউ চিংড়ি রেসিপিটি শেয়ার করব। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমরা অনেকে আছি লাউ চিংড়ি রান্না করি, কিন্তু লাউ রান্না করার সময় দেখা যায় কালারটা নষ্ট হয়ে যায়, কালারটা হলুদ হয়ে যায়, ফ্যাকাশে হয়ে যায়। লাউ রান্না করার জন্য কিছু টিপস আছে, সেগুলোকে ফলো করতে হবে, তার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আমরা যারা নতুন রাঁধুনি আছি বা নতুন বাজার করি, তারা কিন্তু লাউটা কিনতে পারেন না। অনেকে আছেন কচি লাউয়ের পরবর্তীতে বুড়া লাউ নিয়ে আসেন। আপনি যখন লাউ কিনবেন তখন হাতের নখটা ডাবিয়ে দেখবেন, অল্পতেই যদি লাউয়ের খোসার মধ্যে নখটা ঢুকে যায় তাহলে বুঝতে হবে লাউটা কচি হবে। লাউটাকে আমি কেটে নিয়ে খোসা সহ এটাকে কিছু কেটে নিব আর কিছু খোসা ছাড়িয়ে কেটে নিব। লাউ রান্না করার জন্য আর ইয়াম্মি টেস্টি করার জন্য এখানে কিছু টিপস ফলো করতে হবে। প্রথমত আপনার এক নাম্বার টিপস হচ্ছে, আপনি যখন লাউটাকে কাটবেন অবশ্যই এটাকে ধুয়ে কাটতে হবে। আমরা অনেকে আছি লাউ কেটে নেওয়ার পর লাউটাকে ধুয়ে নিই, এতে করে কিন্তু লাউ রান্না করার পরে খুবই পানসে হয়ে যায়, খেতে কিন্তু একদমই ভালো লাগে না। আমার রেসিপিটি ফলো করে একবার ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। লাউ রান্না করার আগে দেখবেন শেষ হয়ে যাবে। সম্পূর্ণ লাউটা আমি রান্না করব না, যেহেতু আমরা মানুষ অল্প, তাই অল্প করেই রান্না করব। এখানে আমি দেশি চিংড়ি মাছ নিয়েছি, আর এই চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কিন্তু লাউটা খেতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু এখানে আপনাদের হাতের কাছে যে কোনো মাছ থাকুক সেটা দিয়ে রান্না করতে পারেন। তো আমি এভাবে চিংড়ির মাছটাকে বেছে নেব। আর যে এই চিংড়ি মাছের যে মাথাগুলো রয়ে গেছে সেগুলোকে কিন্তু একদমই ফেলে দিবেন না। এইগুলোকে আমরা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে শিলনোড়ায় পেশে নেব। লাউ রান্নাটা ব্যবহার করলে খুবই টেস্টি হবে এই চিংড়ির খোসাগুলো। এভাবে সবগুলোকে কেটে নিয়ে চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল আর এখানে কয়েকটি শুকনা মরিচ, আস্ত কাঁচা জিরা আর একটির মতো রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি তেলের সাথে। তারপরে পানি দিয়ে অল্প একটু হলুদের গুঁড়া আর আস্ত কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে ছিঁড়ে লবণ দিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি কোনো রকম শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করিনি। কাঁচামরিচটাকে ফেলে দিয়েছি যাতে ঝালটা উঠে আসে। আর এখানে লাউয়ের খোসা মানে অর্থাৎ আমি যে চিংড়ি মাছটা কুটে নিয়েছিলাম ওটার খোসা আর চিংড়ি মাছটা দিয়ে নিয়েছি। আচ্ছা, আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে সুন্দর ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখতেই পাচ্ছেন আমি লাউয়ের খোসা সহ কিছু কেটেছি আর লাউয়ের খোসা ছাড়িয়ে কিছু কেটেছি। এখন রেখে দিব, ফিরে আসছি এটা থেকে পানি বের হওয়ার পর। আর লাউ যদি কচি হয় তাহলে দেখবেন এটা মোমের মতো সিদ্ধ হয়ে যাবে আর লাউ থেকেই পানি বের হয়ে আসবে। লাউটা রান্না হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে নিচ্ছি। লাউ রান্না মূলত একটু সাদা সাদা করলেই ভালো হয়, খেতে ভীষণ টেস্টি হয়। রান্না করার আগেই দেখবেন শেষ হয়ে যাবে।
আপনার খাওয়ার মতো অবস্থায় থাকবে না, এত টেস্টি হয়। আশা করি আপনাদের এই লাউ চিংড়ি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।